এই হচ্ছে আমাদের pizza, one forty rupees price. খেয়ে বলো।
দাঁড়া খেতে দে, কি গরম।
তাই তুমি আমায়
জল, ডাবের
এখন মার্কেটে কি সব কচি কচি চলছে?
শাসন কাল থেকে আমি দৃঢ় বিশ্বাস।
একদম।
অর্পণকে সম্বোধনা জ্ঞাপন করছে জয়দীপ দা।
জ্যোতি দাস,
একটা জোরে হাততালি হবে সবার জন্য।
এটা জোরে হাতালি আমাদের লাগলো লাগলো।
যেমন শীতের সন্ধে এরকম ধোঁয়া ওঠা চাউমিন।
চাউমিনটা ভালো। Fortune Edible Oils and Food presents Bahare Ahare ব্যারাকপুরে শুরু হয়ে গেছে। ইয়েস গাইস, আগামী মানে আজকে পাঁচ তারিখ, পাঁচ থেকে আট চলবে এই ফুড ফেস্টিভ্যাল। আর ভেতরে থাকছে ব্যারাকপুর নোনাচন্দ্র পুকুরের মাঠের মধ্যে এই ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। আমি লোকেশনটা তোমাদের যদি বলে দিই, ওই হচ্ছে ওই দিকটা হচ্ছে ওয়্যারলেস মোড়। ওয়্যারলেস মোড় থেকে তোমরা যদি ব্যারাকপুরের দিকে ঢোকো, ঢুকেই একদম আইসিআইসিআই ব্যাংক, ওই আইসিআইসিআই ব্যাংক ব্যারাকপুর ব্রাঞ্চ, তার ঠিক উল্টো দিকে ব্যারাকপুর নোনাচন্দ্র পুকুরের মাঠে হচ্ছে এই Bahare Ahare ফুড ফেস্টিভ্যাল। তো পাঁচ থেকে আট অবধি হবে। ভেতরে যাই, খাবার দাবার কী কী আছে দেখি, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, চলো। সো বিষয়টা যখন বাহারে আহারের বিষয়, তখন ব্যারাকপুর এই নিয়ে হয়তো ফোর্থ কি fifth time, I don't know, কিন্তু মাঝখানে একটা বছর ব্যারাকপুর বন্ধ ছিল, বাট তারপরের বছরটা যে এই লেভেলের ভিড় হবে I don't expect.
দেখলাম মানুষকে দিতেই কিন্তু আমরা এসছি, মানে আমরা জনপ্রতিনিধি হয়েছি। এসছি মানে আপনারা করেছেন যে তোমাদের জনপ্রতিনিধি করলাম, তোমাদের থেকে আমরা কিছু ভালো কাজ চাই।
দেখা, আমি একটু ভিড়টা দেখাতে বলবো। জাস্ট প্রথম দিন, এখনও ইনগ্রেশন কমপ্লিট হয়নি, তার আগে এই ভিড়টা রয়েছে।
খাওয়া নয়, পড়া নয়, সমাজে ভালো কাজ চাই।
আর Bahare Ahare মানেই একদম ফুড ফেস্টিভ্যাল পাওয়ার।
আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা নাগরিকরা আছে তাদেরকে কতটা দিতে পারি।
আর এখানে Bahare Ahare মানেই শিকদার মকটেল রয়েছে, হট লেমনিস, এই দুটো দোকান তো থাকবেই। তার সঙ্গে সঙ্গে আরও অনেক নতুন আইটেম, নতুন দোকান দেখতে পাচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পয়সা দিতে হবে না, কিন্তু ভালোবাসাটা দিতে।
বাট আপাতত খাওয়া কী দিয়ে শুরু করা যায়, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
আর এটুকু আমি জানি যদি আমরা উপহার দেওয়ার জন্য।
কী আছে তোমাদের এখানে বলো, কী কী পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে বিভিন্ন টাইপের জুস পাওয়া যাচ্ছে।
তাই আমি মনে করি আমাদের ব্যারাকপুর Barrackpore পৌরসভার Joydeep অনেকটাই ভালোবাসা দিয়ে যাচ্ছে বছর পর বছর, তাকে আমি অনেক ধন্যবাদ জানাই।
জুসের মধ্যে মৌসুম্বি, pineapple juice, black grape juice, mix juice. আর আমার এখানে একদম বেটার, সবচেয়ে বেস্ট আইটেম আছে কচি ডাবের শেক।
কচি
আর জানাই
সেটা
ডাবের শেক।
খাবার এমন জিনিস, অনেক মানুষ
ডাবের শ্বাস, ডাবের জল, ডাবের
এখন মার্কেটে কি সব কচি কচি চলছে?
শাসন কাল থেকে আমি দৃঢ় বিশ্বাস।
একদম একদম
তাহলে আমরা কচি ডাবের শেকটাই খাই একটু।
হয়তো খাবেন লোক কম, দেখবেন বেশি।
হ্যাঁ একদম
চলো আমরা কচি ডাবের শেকটা ট্রাই করে দেখি। শিকদার মকটেল কিন্তু, শিকদার জুস অ্যান্ড মকটেল, শ্যামবাজারের একটা নাম করা মকটেলের দোকান, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
যেমন আমি কোথাও ভেবেছিলাম কোথাও খাই না, আজকে সকালে এক ঘন্টার মধ্যে অনেক অফার পেয়েছি, fish fry পেয়েছি, অমুক পেয়েছি।
আমরা এখান থেকে এখন জুস ট্রাই করবো, তাও কচি ডাব, কচি ডাব।
আমি বলছি প্লিজ একটু চাকরি, আমি সেই কারণে।
একদম কচি কচি পুরো।
সমিতির আরো একজন সদস্য তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, প্রবীর বাবু, প্রবীর রাজবংশী,
কচি ডাবের জুস। এটা কি কচি ডাবের?
কচি ডাবের শেক।
আমি তাকে অনুরোধ জানাবো।
কচি ডাবের শেক। চলো আমরা কচি ডাবের শেক দিয়ে আজকে Bahare Ahare food festival ব্যারাকপুরের এই ফুড ফেস্টিভ্যালের পার্টটা শুরু করি।
ধন্যবাদ সবার প্রিয় সঞ্চালক, মঞ্চে উপস্থিত আমাদের সকলের অভিভাবক, আবার রাজনৈতিক জীবনের দীর্ঘদিনের নেতা বলুন, বন্ধু বলুন, দেবরাজ চক্রবর্তী মহাশয়, মঞ্চে উপস্থিত আমাদের দুই অভিভাবক এখানে উপস্থিত আছেন, কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহা মহাশয়, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান।
ওয়াও, একদম ডিফারেন্ট খেতে গাইস, আর একদম অরিজিনাল কচি ডাবের যে স্বাদ, সেই শ্বাস শ্বাসের একটা স্বাদ আছে, তার সঙ্গে কচি ডাবের জল সমস্ত কিছু একসাথে মিক্স করে একটা দুর্দান্ত ভালো।
একটা সাবলীল হাসি। তুমি এইভাবে বন্ধ হয়ে রইল।
বাইরেতে গেলে এই জিনিসটা এবার ফার্স্ট টাইম ইউনিক দেখছি, Mumbai style pizza.
তার আগে আমরা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এত ফুড স্টল গুলো রয়েছে,
আর এটা তাওয়ার মধ্যে পিৎজাটাকে গরম করা হচ্ছে। আচ্ছা, এটা Mumbai style pizza, প্রাইস কত?
এটা এটা ওয়ান ফর্টি চিকেন
যারা আমাদের এখানে এসছে তাদের সাথে পরিচয়টা আমাদের দর্শকদের সাথে করিয়ে দিতে হবে।
চিকেন ওয়ান ফর্টি। এটা মানে স্পেশালিটি কি?
স্পেশালিটি এটা লাইভ এখানেই ফ্রেশ বানিয়ে দিচ্ছে, এখানে সামনে একদম পুরো ফ্রেশ, দেখো ভেজিটেবল পুরো চিকেন পুরো আমুলে মজরেলা চিজ দিয়ে বানিয়ে দিচ্ছে।
তো কারা কারা এসছে আমরা যদি একটু তাদের ইন্ট্রোডিউশন গুলো আমরা যদি তুলে ধরি যে কারা কারা এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, ফুড স্টল কারা সাজিয়েছে, কাউন্টার।
এটা অ্যাকচুয়ালি মুম্বাইয়ের স্ট্রিট টাইপের পিৎজা, ঠিক আছে, যেটা অফিসের বাইরে লাইন দিয়ে খায় লোকে।
একদম প্রত্যেকটা স্টলে গিয়ে তো পরিচয় করবোই, অতি অবশ্যই আমরা প্রত্যেকে প্রত্যেকটা
তোমার কোনো আউটলেট আছে না এখানেই?
আউটার রানাঘাট,
স্টলে যাব, কিন্তু তার আগে
কোথায় আছে?
রানাঘাট পোর্ট মোড়।
আগে
আমি তাদের নাম
আচ্ছা, আমরা মুম্বাই স্টাইল পিৎজাটা যখন দেখেছি এটা একটু ট্রাই করবো, এটা একটা দিও।
কিসের কিসের স্টল দিয়েছে প্রত্যেকে বলে দিতে চাই।
Mumbai style pizza one forty rupees price. আর সাইজ কিন্তু বেশ বড় আছে, আমি একটু দেখাতে বলবো, সাইজ কিন্তু বেশ বড় আছে, দেখতে পাচ্ছ।
আমাদের মেলা প্রাঙ্গণে আজকের দিনে রয়েছে ভেলুওয়ালা, স্টাইল pizza,
আমরা চলো মুম্বাই স্টাইল পিৎজা স্টাইল
ওকে,
fish আছে, তার উপরে আছে মাখানি লাল।
খুবই দেখতে, ওপর থেকে আবার এক্সট্রা করে এটা লিকুইড চিজ দিচ্ছে না মেয়োনিজ দিচ্ছে আমি জানি না, হয়তো মেয়োনিজই দিচ্ছে।
পুরো মাখনে মাখামাখি যাকে বলো।
তার উপরে আবার সস যাচ্ছে, পুরো ব্যাপারটা রেডি।
বলছি যে মাছের কথা হলো, মাংসের কথা হচ্ছে না কেন?
হ্যাঁ, মাংসের কথা কেন হচ্ছে না, কেন হচ্ছে না? ওয়াও চিকেন আর ওয়াও কুলফি, তাই তো?
প্যাকেজিংও খুব সুন্দর, আমি দেখাবো।
হাইড্রেশনের জন্য
এই হচ্ছে আমাদের pizza, one forty rupees price.
মনে হয় Ready.
জবাবটা আপনাদের থেকে চাই।
Food festival অনুযায়ী খুবই রিজনেবল প্রাইস, এটা আমার মনে হচ্ছে।
আমরা কি রেডি?
জবাব হ্যাঁ বা না, আমরা কি রেডি?
আপাতত খেয়ে দেখি। চিজটা দেখো ভাই,
কিছু নির্বাক দর্শক পকেটে হাত দিয়ে যেন
এনার্জি
দারুণ দারুণ।
বলছে, দূর ওরা তুই যা তো এখান থেকে, ভালো লাগে না, বকার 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 করেই যাচ্ছি,
হুম,
না না, আমার না মনে হয় যে হ্যাঁটা আসছে, কিন্তু মনে মনে, মানে
এরকম একটা ব্যাপার।
যেমন সফট do ঠিক তেমনই
যখন গানটা শুনে নেবে, একদম মনে মনে বলছে, হ্যাঁ, যখন গানটা শুনে নেবে তখন আমরা জোরে আওয়াজ পাবো, আশা কর আশা রাখছি।
চিজি এবং তার সঙ্গে হালকা টমেটো কেচাপের ফ্লেভার এবং চিকেনও রয়েছে, আমরা দেখাবো।
Okay, we uh, we are expected.
corn রয়েছে, chicken রয়েছে, পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে,
Uh, give some noise. আমরা অপেক্ষারত চিৎকারের জন্য
One forty rupees price, সেই হিসাবে প্রাইস কিন্তু খুবই কম।
একদম একদম
তো ব্যারাকপুরে এরকম একটা সুন্দর খাবার পাওয়া যাচ্ছে,
কি বলে কি বলে কি বলে
ভুলে গেছে, মানে যাই হোক সেটা বড় ব্যাপার না।
আর আমার মনে হয় ডমিনোস
আমি
মনে রাখবে তো, খাতায় লিখে রাখবে।
পিৎজা হাটের দরকার নেই, দুর্দান্ত খেতে।
ভাবে বলছি যে সবাই।
হ্যাঁ
অর্পণ প্রত্যেকটা Bahare Ahare খাদ্যমেলায় থাকে। যারা Bahare Ahare খাদ্যমেলায় বিভিন্ন জায়গায় যায় তারা প্রত্যেকে অর্পণের সাথে পরিচিত।
একদম
অর্পণ মানে আমরা ভাবতেই পারি না Bahare Ahare খাদ্যমেলা করবো এবং সেখানে অর্পণ আসবে না। তো অর্পণ যতদিন ব্লগিং চালিয়ে যাবে এবং Bahare Ahare খাদ্যমেলা ততদিনই চলবে আশা করছি।
একদম।
অর্পণকে সম্বর্ধনা জ্ঞাপন করছে জয়দীপ দা।
জ্যোতি দাস,
একটা জোরে হাততালি হবে সবার জন্য।
এটা জোরে হাতালি আমাদের সোশ্যাল মিডিয়ার ফুড এক্সপ্লোরার যাকে বলা যায় সেই অর্পণ। টুপির স্টাইলটা খুব সুন্দর, অর্পণকে স্পেশালি খুব ভালো। আর মেমেন্টো আমাদের এই Bahare Ahare two thousand twenty four.
So আমরা ফিশ চিজ থেকে নিয়েছি ভেটকি মাছ দিয়ে চিজ দিয়ে একটা ফ্রাই, এটার ভেতরে চিজ আছে, দাঁড়াও,
মাছ আর মাছ।
ভেতরে চিজ দেখো, খাও, খেয়ে বলো,
ভালোবাসাবাসি
খাও খাও খাও।
জানেন সারা, আমার প্রচন্ড শরীর খারাপ লাস্ট এক সপ্তাহ ধরে, কোনো রকমে চালাচ্ছি।
ও কেমন
ভালো লেগেছে?
ভাই
তোর তো লাগবে, তুই তো আগেও শুনেছিস, তোর তো শুনছিস একটু শুনবো, গলাগুলো শুনবো।
একটু একটুখানি খাই, একটু পড়ে গেল, পড়ে গেল।
আমার তো না হয় একটু আমি হোমিওপ্যাথি খাচ্ছি, তোরটা কি আছে?
কেমন লাগছে দাদা?
ভালো লেগেছে?
অসাম অসাম, দারুণ।
Thank you. Last গানটায় একটু নাচবি তো?
ওদের ওদের ডাক দাও, ওদের ডাক দাও।
ফিশ টিসের কাকে?
বেশ, I am very thankful. আজ যিনি সাউন্ডে আমাদের সাথে আছেন, আমার অসংখ্য ধন্যবাদ ওনাকে, বাপিদা।
এই অরুণাবাদা,
আমি অনিকদা হয়তো বেরিয়ে গেছে, অনিকদার জন্য প্রচণ্ড মন কেমন করছে।
কি কি খাবো?
এছাড়া আরও কিছু নাম জাস্ট নিয়ে নিচ্ছি, সপ্তর্ষি, কাকিমা, অর্পিতা, যারা যারা আমার টিম মেম্বার, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি আলু ভাজা খাইনি, একটা খাওয়াতে দুটো খাই, তোমাকেও খাওয়াবো। এটা ভালো খাই। দিদি এই নাও।
এবং সর্বোপরি আহারে দু হাজার চব্বিশের সাথে যুক্ত প্রতিটি মানুষকে সকলকে প্রণাম।
সব ডায়েট একসাথে শেষ,
শেষ গান সবাই মিলে একসাথে আবার দেখা হবে তো
ব্ল্যাক কফি উইদাউট সুগার শেষ।
শক্ত হাতে।
সো আমাদের সঙ্গে রয়েছে অভিজিৎ দা। অভিজিৎ দা নিচ্ছে চাউমিন, কেমন লাগছে খেয়ে বলো।
দাঁড়া খেতে দে, কি গরম।
একদমই তাই, তুমি আমায় দেখলেই অফ করে দেওয়ার চিন্তা করো, তোমার সাথে মানে হৃদয়ের যে বন্ধন রয়েছে।
উম ভাই।
যাই হোক, সূর্যর গান কেমন লাগলো? কেমন লাগলো?
শীতের সন্ধে এরকম ধোঁয়া ওঠা চাউমিন,
কেমন লাগলো?
চাউমিনটা ভালো হয়েছে তার মানে।
চুম্মা ব্যাপার ভাই, ভালো খেয়েছে। আমি আবার চাউমিনের বিভৎস বড় ফ্যান।
চলো আমরা, হ্যাঁ সে তো আমি জানি,
হ্যাঁ, আমার যেখানে হোক একটু চাউমিন হলে হয়ে যায়, মানে ভাত ডাল তরকারি না হোক চাউমিন হলেই হবে। তো যদি সেটা আবার ভালো হয় তাহলে তো একেবারে
মধুসোনা দেখা যাচ্ছে
দারুণ বানিয়েছে, দারুণ।
চুম্মা ব্যাপার স্যাপার আর কি।
পুরো street style chowmein যেরকম হয় সেরকম একদম
It's good, একদম একদম। স্ট্রিট সাইড তো অনেকেই হয়, স্ট্রিট সাইড তো, কিন্তু টেস্টি হওয়াটা খুব
যাই হোক, আমরা আমরা
টেস্টি
মুশকিল হয়।
সূর্যর গান শুনে ফেললাম, আর এবার এবার কার গান শুনতে
এবং কোয়ালিটি।
ফাটাফাটি ভাই।
চলেছি? কার গান শুনতে চলেছি? তোর পিঠে ভাঙবো, এরকম একটা ব্যাপার।
হাফ হাফ।
সো
আমরা আছি কোথায় আছি এখন দেখিয়ে দে নামটা। না না দেন, ইয়েস ভীমচন্দ্র ভীমনাগের মিষ্টি
ও মাই গড,
করছি, একটা খাবার করছি, নিউ দীঘা ফিশ সেন্টার,
কেমন খেতে?
এক্সেলেন্ট ভাই।
একটা অনবদ্য প্রচেষ্টা।
খেয়ে দেখো,
তারা রয়েছে
খাও খাও, আছে
ফিশ টিশ। আর যারা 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 পিঠে বাংলার দই, নলেন গুড়, মানে একেবারে রসে রসে এই শীতটাকে উপভোগ করতে চাও, এই চারটে দিন উপভোগ করতে চাও, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
কাঁচা গোল্লা ভাই, ফাটাফাটি খেতে, একদম অল্প মিষ্টি, বেশি এক গাদা মিষ্টি দেওয়া নাকি,
ভুলে যাও প্রেশারের, ভুলে যাও কোলেস্ট্রল, লেগে পড়ো বস খাওয়া নিয়ে, দেখতে থাকুক আমার শহর ব্যারাকপুর।
অনেক জায়গায় কি হয়, কাঁচা গোল্লাতে একটু ওই
আর এটাই ছিল আমরা
দানা দানা ব্যাপারটা
গন্ধ ফন্ধ মারে, একদম কোনো ফ্লেভার ছাড়া একেবারে যে এই যে নলেন গুড়, যে নতুন যে গুড় আসছে মার্কেটে, তার যে এসেন্স সেটা সুন্দর উঠছে, আর সঙ্গে একদম তুলতুলে নরম, মুখে দিবে গলে যাবে।
ছোট একটা জ্যাম এক্সিবিশন, আর তারপরে এখানে হতে চলেছে কি রেভলিউশন। So wake up Barrackpore. বাবা বাবা কি তুমি কি বলতে চাও?
খুব ভালো খেতে।
শুনতেছে
ব্যারাকপুর কেমন আছে?
তো ফিশ টিস থেকে আমরা নিয়েছি হচ্ছে polao R mutton কষার combo,
So I hope you people are doing well, doing good in winter. সবার কি ঠান্ডা লাগছে নাকি? লাগছে না? রেভলিউশন এসছে, এমনি গরম করে দেবে। বিপ্লব এলে মার্কেট এমনি গরম হয়, তাই না? আর আমরা ঠুস ঠুস ঢিস ঢিস গান বাজনা করি না, যা করি খোঁড়া
ও দেখলে হবে,
খেতে হবে।
করি, যা দিই সলিড দিই, তাই তো?
খরচা আছে।
ঠিক আছে তো? পরের
এবারে টুট পারো,
সো হুম টুট পারো, এদিকে আসো।
এখানে আমি দাঁড়াও, কালো চশমা পরে আছে তো? সুন্দরীদের পরিমাণ কেমন আছে?
mutton kosha, তার সঙ্গে polao.
হালকা ভালোই আছে, ঠিকই আছে। এনিওয়ে, পরের গানটা এখানে উপস্থিত সমস্ত সুন্দরীদের জন্য ডেডিকেট করে করবো। সুন্দরীরা আছে তো? এই সেই ঠুস ঠুস, ওই সেই, ওটা কালকে, কাল পরশু থেকে করবো। ঠুস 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 ঠুস, কাল পরশু থেকে
হচ্ছে বুঝতে পারছি না।
মাটনের ফ্লেভারটা খুব ভালো, বাট এটা একটু
ওইসব চলবে। আজকে কিন্তু অন্যরকমের গান, তাই না?
পোলাওটা একটু বেশি ফ্লেভারফুল হয়ে গেছে।
সুন্দরীরা আছে তো ব্যারাকপুরে?
মাটনের কোয়ালিটি দেখেছো?
Okay, so this guy, next song, we're
হ্যাঁ
এবারে এখন ব্লগারদের ভাষায়
gonna dedicate all the beautiful girls out here, and the song
তুল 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 তুল।
থলথলে mutton, থলথলে।
is Kali Kali Okay.
তাহলে পোলাওটার থেকে মাটনটা বেশি ভালো কোয়ালিটি।
হ্যাঁ একদম, মাটনটা বেশি ভালো, মানে গ্রেভিটা তো সত্যিই টেস্টি। পোলাওটা ফার্স্টে গন্ধটা নাকে লাগলে খুব অস্বস্তি লাগে, মানে হালকা গন্ধ থাকবে, সুইটনেসটা একটু থাকবে, তাহলে বেশি ভালো লাগে।
I want to see Barrackpore. Raise your hands up in the air tonight.
কি খাচ্ছ এটা?
এই যে গরম গরম কচুরি আলুর দম, শীতকালে এটা না খেলে ভগবান পাপ দেয়। নাও খাও।
ভালো বানিয়েছে মালটা। সচরাচর একটু এই সময় এইগুলো জালি হয় বুঝলি তো, কিন্তু মালটা টেস্টি এটা।
মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব চলুক, তোমরা বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে আসো, এসে এখানকার খাওয়া ট্রাই করো, এটুকুই বলবো। Thank you so much আজকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।